দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বললেন তো আজকে?
আজকে ছোট ছোট বকনা বাচ্চা দেখে শুনে কিনতেছি।
আচ্ছা, দেখে শুনে কিনতেছেন। আচ্ছা, এটা দাম বলছেন না?
জি ভাই, এখানে তিনটা দেখতেছি।
তিনটা, কোনটা কোনটা বলেন তো একটু।
তিনটা, আরেকটাই তো ওই দিকে একটা,
হ্যাঁ,
আর এই করস।
এই ক্রসটা, এই তিনটা কত চাইছেন আপনি? এই তিনটা?
তিনটায় পঁচাত্তর চাইছি।
হ্যাঁ, পঁচাত্তর। আর আপনি কত বলছেন?
আমি একুশ করে বলছি।
একুশ করে। তেষট্টি। আচ্ছা, বকনা বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
এই তিনটা আমি দাম দিচ্ছি
এই তিনটা একুশ করে, সাড়ে একুশ করে বলছেন।
সাড়ে একুশ করে বলছি।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
জি,
শেষ ম্যাচ কত চাইছে?
উনি চব্বিশ করেছে।
চব্বিশ করে। ছোট ছোট বাচ্চা, বকনা বাচ্চা। কত বলছিস দুটা?
জি, দুটাই আটত্রিশ করেছে।
দুটা কত বলছিস? কত বলছিস? কত?
দুইটা বিয়াল্লিশ।
হ্যাঁ, কত চাইছে উনি?
উনি ভাই পঞ্চাশ ভাঙে না,
পঞ্চাশ ভাঙ্গে না। আচ্ছা, পঞ্চাশ ভাঙ্গে না, আমরা দেখছিলাম।
একটা ভালো খোলা আছে, বাচ্চাগুলো ভালো আছে,
আচ্ছা, বাচ্চা,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এটা কত?
তিরিশ, এত ছোট বাচ্চা তিরিশ হাজার চাই। পঁচিশ ভাঙ্গো, পঁচিশ ভাঙ্গো। না আমরা ছাব্বিশ বাষট্টি,
তিনটা লটে, তিনটা লটে
সতেরো করে দিলে আবার সতেরো।
সতেরো
উনিশ করে করছে,
উনিশ করে করছে, সতেরো করে দিবে, সতেরো।
বকনা বাচ্চা
ভাই আমি সাড়ে আঠারো করে দেবো, দিবেন? উনিশ করে দিবেন?
আমি যেটা কইছি দিবেন? হ্যাঁ হ্যাঁ দিবেন। এক টাকা পারবো না।
কত বলছেন জোড়া?
তেত্রিশ বলছি ভাই।
কত চাইছে উনি?
হ্যাঁ উনি ছত্রিশ, আমি তেত্রিশ বলছি ভাই।
কত চাইছে? ছত্রিশ, তেত্রিশ বল।
তিনবার আসলাম এই গরুটা, তিনবার আসলাম।
তিনবার আসছেন,
এই নতুন ব্যাপারে এলা বাচ্চা দেখবে না রে। দিছি ভাই তোর আঠারো দাম কম নাই।
এইটা নাও, এইটা নাও, এইটা দাও, বাইশ হাজার দাও, এইটা বাইশ হাজার দাও।
যা সতেরো করে দিন, যা যা সতেরো হাজার করে দিন, যা। আঠারো চাইছি আমি সতেরো বলছি।
সতেরো বলছেন, আঠারো চাইছে। বকনা বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখছেন মোমিন ভাই, ষাঁড় বাচ্চা।
এই দুটো পঁয়তাল্লিশ বলছি ভাই, পঁয়তাল্লিশ বলছি।
এই দুটা পঁয়তাল্লিশ, ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
কত চাইছে উনি?
উনি শেষ আটচল্লিশ।
শেষ আটচল্লিশ, শেষ, হ্যাঁ
জি ভাই। আর ওই দুটো একটু দেশাল কোয়ালিটি, ওই দুটো হচ্ছে সাড়ে তেপ্পান্ন,
সাড়ে তেপ্পান্ন,
আর আমি বলছি ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো, ষাঁড় বাচ্চা।
কত ভাই দাম চলে? দাম
কত বলছেন? কত চাইছে উনি?
উনত্রিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মোমিন ভাই?
কয়েকটা হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব।
পাঁচটা।
তাহলে মেমন ভাই এগুলো সংগ্রহ চাচার জন্যে?
জি ভাই, পাঁচটা। জি ভাই, টাঙ্গাইল।
আচ্ছা, চাচা টাঙ্গাইল থেকে আসছে, উনি কথা বলবে না? হ্যাঁ, আমরা দেখছিলাম। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা সতেরো হাজার।
হ্যাঁ, সতেরো হাজার।
জি।
এ বছরটা?
এটা দুইশো কম ষোলো।
হ্যাঁ, দুশো কম ষোলো।
জি ভাই।
আচ্ছা, এ বছরটা?
এটা এটা ষোলো।
হ্যাঁ। আচ্ছা, এই বছরটা?
এটা এটা হচ্ছে সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার। এই বছরটা?
এটা সাড়ে বাইশ।
হ্যাঁ, সাড়ে বাইশ।
জি
সাড়ে বাইশ। আমরা দেখছিলাম এখানে এই গরুগুলা সংগ্রহ করছে মোমিন ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আর কিছু সার কালেকশন করবো।
আর কিছু সার কালেকশন করবেন। ঠিক আছে।